প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা অর্ধবার্ষিকের প্রস্তুতি হিসেবে মডেল টেস্ট দেখব। বিষয় বাংলা দ্বিতীয় পত্র, শ্রেণী ষষ্ঠ। শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখে নেই। প্রশ্ন ১, মানুষের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? সঠিক উত্তর গ, ভাষা। প্রশ্ন ২, ভাষা কিসের সাহায্যে গঠিত হয়? সঠিক উত্তর খ, ধ্বনি ও শব্দের সাহায্যে। প্রশ্ন ৩, বাংলা ভাষা কোন অঞ্চলের মানুষের মুখের ভাষা হিসেবে সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর খ, বঙ্গ অঞ্চল। প্রশ্ন ৪, বাংলা ভাষার মূল উৎস কোন ভাষা? সঠিক উত্তর গ, ইন্দো আর্য। প্রশ্ন ৫, বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের মুখের ভাষা বাংলা? সঠিক উত্তর খ, ৩০ কোটির বেশি। প্রশ্ন ৬, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর খ, ধ্বনি। প্রশ্ন ৭, ধ্বনি মূলত কত প্রকার? সঠিক উত্তর খ, ২ প্রকার। প্রশ্ন ৮, যেসব ধ্বনি উচ্চারণের সময় মুখের কোথাও বাধা পায় না তাকে কি বলে? সঠিক উত্তর স্বরধ্বনি। প্রশ্ন ৯, স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ উ এগুলো কিসের উদাহরণ? সঠিক উত্তর স্বরধ্বনি। প্রশ্ন ১০, ভাষার যে অংশে শব্দের গঠন ও প্রকারভেদ নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? সঠিক উত্তর খ, রূপতত্ত্ব। প্রশ্ন ১১, শব্দের মূল উপাদানকে কি বলে? সঠিক উত্তর খ, প্রকৃতি। প্রশ্ন ১২, নামপদ কয় প্রকার? সঠিক উত্তর খ, ৫ প্রকার। প্রশ্ন ১৩, ক্রিয়ার মূল অংশকে কি বলে? সঠিক উত্তর গ, ধাতু। প্রশ্ন ১৪, শব্দের সাথে যুক্ত হয়ে নতুন অর্থ তৈরি করে কোনটি? সঠিক উত্তর ক, উপসর্গ ও প্রত্যয়। প্রশ্ন ১৫, যেসব ধ্বনি উচ্চারণের সময় মুখের কোথাও না কোথাও বাধা পায় তাকে কি বলে? সঠিক উত্তর ব্যঞ্জনধ্বনি।
এবার আমরা রচনামূলক প্রশ্ন উত্তর দেখব। প্রশ্ন ১, আমাদের গ্রাম শিরোনামে একটি অনুচ্ছেদ রচনা করো। অনুচ্ছেদটিতে তোমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের জীবনযাত্রা এবং তোমার অনুভূতি সম্পর্কে লেখো। উত্তর, শিরোনাম লিখতে হবে আমাদের গ্রাম। আমার গ্রাম ছবির মতো সুন্দর। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে শান্ত ও স্নিগ্ধ এক পরিবেশ বিরাজ করে এখানে। গ্রামের বুক চিরে বয়ে যাওয়া ছোট নদীটি কলকল শব্দে আপন মনে ছুটে চলে। নদীর দুই ধারে বিস্তৃত সবুজ মাঠ জুড়ে কৃষকরা সোনালি ফসল ফলায়। নানা ধরনের গাছপালা আর পাখির কলকাকলিতে মুখরিত থাকে গ্রামের আকাশ। ভোরে ঘুম ভাঙে পাখির ডাকে, আর সন্ধ্যায় নেমে আসে এক শান্ত নীরবতা। এখানকার মানুষের জীবনযাত্রা সহজ ও সরল। তারা বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত। একে অপরের প্রতি তাদের আন্তরিকতা ও সহযোগিতা দেখার মতো। যে কোনো উৎসবে বা বিপদে আপদে সবাই একসাথে এগিয়ে আসে। গ্রামের পথে ঘাটে খেলা করে বেড়ানো শিশুদের নির্মল হাসি দেখলে মন ভরে যায়। আমার গ্রামের প্রকৃতির এই শান্ত রূপ এবং মানুষের আন্তরিক ভালোবাসার বন্ধন আমাকে গভীরভাবে আকৃষ্ট করে। শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে এই গ্রামে এলে আমি এক অনাবিল শান্তি অনুভব করি। আমার হৃদয় জুড়ে সবসময় আমার এই ছোট্ট সুন্দর গ্রামের জন্য এক গভীর ভালোবাসা বিদ্যমান। আমি আমার গ্রামের মানুষ ও প্রকৃতির অংশ হতে পেরে গর্বিত। প্রশ্ন ২, তোমার বাবা বাড়িতে নেই। তোমার একটি জরুরি বই কেনার জন্য কিছু টাকা প্রয়োজন। বাবার কাছে টাকা চেয়ে একটি পত্র লেখো। আমরা পত্রটি দেখে নেই। শুরুতে এই অংশে ডান পাশের কোণায় তারিখ এবং ঠিকানা লিখতে হবে। এরপরে সম্বোধন, শ্রদ্ধেয় বাবা, আমার সালাম নিও। আশা করি আল্লাহর রহমতে তুমি ভালো আছো। আমরাও এখানে সবাই ভালো আছি। বাবা, আমার একটি জরুরি বই কেনার প্রয়োজন হয়েছে। আমাদের বাংলা বিষয়ের নতুন একটি সহায়ক বই বেরিয়েছে, যা আমাদের শিক্ষিকা কিনতে বলেছেন।
বইটি কিনলে পড়াশোনায় আমার অনেক উপকার হবে। বইটির দাম প্রায় 150 টাকা। আমার কাছে বর্তমানে প্রয়োজনীয় টাকা নেই, তাই তোমার কাছে অনুরোধ, বইটি কেনার জন্য অনুগ্রহ করে আমাকে দ্রুত 150 টাকা পাঠাও। তুমি কেমন আছো জানিও। মায়ের শরীর এখন কেমন আছে? ছোট ভাই বোনদের প্রতি খেয়াল রেখো। তোমাদের সবার জন্য আমার ভালোবাসা রইল। ইতি তোমার স্নেহের পুত্র। এই অংশে তোমার নাম লিখবে। প্রশ্ন 3, নিচের অনুচ্ছেদটির সারাংশ লেখো। অনুচ্ছেদটি পড়ে নেই। অভ্যাস ভয়ানক জিনিস। মানুষ যখন কোনো কাজের অভ্যাস করে ফেলে তখন সেই কাজ না করে তার মন অস্থির হয়ে ওঠে। ভালো কাজের অভ্যাস যেমন মানুষের উন্নত জীবনের দিকে নিয়ে যায়, তেমনি খারাপ কাজের অভ্যাস তার জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। ছোটবেলার অভ্যাস সহজে পরিবর্তন করা যায় না, তাই ছোটবেলা থেকেই ভালো অভ্যাস গড়ে তোলা উচিত। নিয়মিত পড়াশোনা করা, সময় মেনে চলা, সত্য কথা বলা এবং গুরুজনদের সম্মান করা, এগুলো ভালো অভ্যাস। অন্যদিকে মিথ্যা বলা, চুরি করা, অলসতা করা এবং খারাপ সঙ্গীর সাথে মেশা, এগুলো খারাপ অভ্যাস। খারাপ অভ্যাস একবার গড়ে উঠলে তার থেকে মুক্তি পাওয়া কঠিন। তাই আমাদের সবসময় সচেতন থাকতে হবে যাতে কোনো খারাপ অভ্যাস আমাদের জীবনে স্থান না পায়। সারাংশ আমরা দেখি, অনুচ্ছেদটির সারাংশ। অভ্যাস মানুষের জীবনে শক্তিশালী প্রভাব ফেলে। ভালো অভ্যাস উন্নতির পথে চালিত করে আর খারাপ অভ্যাস ধ্বংস ডেকে আনে। শৈশবের অভ্যাস সহজে বদলানো যায় না বলে ছোটবেলা থেকেই সচেতনভাবে ভালো অভ্যাস গঠন করা উচিত এবং খারাপ অভ্যাস পরিহার করা উচিত। প্রশ্ন 4, ইচ্ছা থাকলে উপায় হয়, এই প্রবাদটির ভাব সম্প্রসারণ করো। উত্তর, ভাব সম্প্রসারণ। প্রবাদটির অর্থ হলো আন্তরিক আকাঙ্ক্ষা বা প্রবল আগ্রহ থাকলে কোনো কাজ সম্পন্ন করার জন্য পথ বা সুযোগ খুঁজে পাওয়া যায়। মানুষের জীবনে যে কোনো লক্ষ্য অর্জন করতে হলে প্রথমে সেই লক্ষ্যের প্রতি গভীর আগ্রহ ও ঐকান্তিক ইচ্ছা থাকা অপরিহার্য। যদি কারো মনে কোনো কাজ করার জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকে, তবে সেই কাজটি সম্পন্ন করার জন্য সে নানা উপায় খুঁজতে শুরু করে এবং শেষ পর্যন্ত কোনো না কোনো সমাধান খুঁজে বের করতে সক্ষম হয়। ইচ্ছা হলে কর্মপ্রেরণার উৎস।
ইচ্ছা হলো কর্মপ্রেরণার উৎস। প্রবল ইচ্ছা মানুষকে সাহসী ও উদ্যমী করে তোলে। যে ব্যক্তি কোনো কিছু পাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, সে বাধা বিপত্তিকে ভয় পায় না এবং শত প্রতিকূলতা সত্ত্বেও নিজের লক্ষ্যে অবিচল থাকে। তার মনে সর্বদা সেই কাজটি সম্পন্ন করার নতুন নতুন উপায় সৃষ্টি হতে থাকে। অন্যদিকে যদি কারো মনে আন্তরিক ইচ্ছার অভাব থাকে, তবে সামান্য বাধাও তাকে হতাশ করে তোলে এবং সে কাজের শুরুতেই পরাজয় মেনে নেয়। ইতিহাসে বহু মনীষীর জীবন পর্যালোচনা করলে দেখা যায় যে তাদের প্রবল ইচ্ছাশক্তি তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দিয়েছে। দারিদ্র্য, শারীরিক দুর্বলতা কিংবা সামাজিক প্রতিবন্ধকতা কোনো কিছুই তাদের ইচ্ছাকে দমিয়ে রাখতে পারেনি। তারা তাদের অদম্য স্পৃহা ও কর্মনিষ্ঠার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে তুলেছেন। পরিশেষে বলা যায়, কোনো কাজে সফলতা লাভের প্রথম শর্ত হল আন্তরিক ইচ্ছা। যদি আমাদের মধ্যে কোনো সৎ ও মহৎ উদ্দেশ্য পূরণের জন্য প্রবল আকাঙ্ক্ষা থাকে, তবে আমরা অবশ্যই সেই উদ্দেশ্য বাস্তবায়নের পথ খুঁজে পাব। তাই জীবনে যে কোনো অর্জনের জন্য ইচ্ছা শক্তিকে জাগ্রত করা এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের কাজ। প্রশ্ন ৫, রচনা লিখো সময়ের মূল্য সম্পর্কে। ভূমিকা। সময় প্রকৃতির এক অমূল্য দান। এটি এমন এক সম্পদ যা একবার হাতছাড়া হলে আর ফিরে পাওয়া যায় না। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। সময়ের সঠিক ব্যবহারই মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে, আর সময়ের অপচয় ডেকে আনে ব্যর্থতা ও হতাশা। তাই সময়ের মূল্য অনুধাবন করা এবং এর সদ্ব্যবহার করা অপরিহার্য। সময়ের গুরুত্ব। সময়ের গুরুত্ব অপরিসীম। জীবন নদীর স্রোতের মতো বহমান, যা কারো জন্য অপেক্ষা করে না। প্রতিটি মুহূর্ত এক একটি সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, দক্ষতা বৃদ্ধি করতে পারে এবং নিজের লক্ষ্য অর্জন করতে পারে। যারা সময়ের মূল্য বোঝে, তারা পরিকল্পিতভাবে কাজ করে এবং জীবনে সফলতা লাভ করে। ছাত্র জীবনে সময়ের গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। নিয়মিত পড়াশোনা, সময়মতো ঘুম থেকে ওঠা এবং অন্যান্য কাজ সময় মেনে করলে ভালো ফল আশা করা যায়।
সময়ের অপচয়। সময়ের অপচয় জীবনের সবচেয়ে বড় ভুল। যারা অলসভাবে সময় কাটায়, আড্ডা দিয়ে বা অপ্রয়োজনীয় কাজে মূল্যবান মুহূর্ত নষ্ট করে, তারা একসময় অনুতাপ করে। সময়ের অপচয় কেবল ব্যক্তিগত জীবনেই ক্ষতি ডেকে আনে না, জাতীয় জীবনেও এর প্রভাব পড়ে। একটি জাতির উন্নতি নির্ভর করে তার নাগরিকদের সময়ের সঠিক ব্যবহারের উপর। কর্মক্ষম মানুষের অলসতা দেশের অগ্রগতিকে ব্যাহত করে। সময়ের সদ্ব্যবহারের উপায়। সময়ের সদ্ব্যবহারের জন্য পরিকল্পিত জীবনযাপন করা জরুরি। প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করে সময় ভাগ করে নেওয়া উচিত। কোনো কাজ কখন করতে হবে তা নির্ধারণ করে নিলে সময়ের অপচয় রোধ করা যায়। বিশ্রাম ও বিনোদনেরও প্রয়োজন আছে, তবে তা যেন কাজের ক্ষতি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রযুক্তির সঠিক ব্যবহারও সময়ের সদ্ব্যবহার করতে সাহায্য করে। উপসংহার। সময় অত্যন্ত মূল্যবান। এর সঠিক ব্যবহার আমাদের জীবনকে সুন্দর ও সফল করে তুলতে পারে। সময়ের অপচয় ডেকে আনে ব্যর্থতা ও অনুশোচনা। তাই আমাদের সকলের উচিত সময়ের মূল্য অনুধাবন করা এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো। মনে রাখতে হবে, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমরা আগামী ভিডিওতে আরেকটি মডেল টেস্ট দেখব। সুতরাং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।